নামাজের পরে যদি দেখি প্রস্রাবের রাস্তা দিয়ে হালকা পানি এসেছে, বাইরে বের হয় নাই, তাহলে করণীয় কি? খলিলুর রহমান আপনি লিখেছেন, এক পায়ে ঝুমকা ছাড়া নুপুর কিংবা পায়েল পরা যাবে কিনা? নামাজের পরে যদি দেখি প্রস্রাবের রাস্তা দিয়ে হালকা পানি এসেছে, বাইরে বের হয় নাই, তাহলে করণীয় কি? পানি বের হয়েছে, মুখে এসে আছে, এটুকুর কারণে আপনি নাপাক হয়ে যাবেন এবং নামাজের মধ্যে যদি এটি এসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওই নামাজটা আবার পড়তে হবে। আর যদি নামাজের পরে বের হয় তাহলে আর ওই নামাজ দোহরাইতে হবে না। খলিলুর রহমান আপনি লিখেছেন, এক পায়ে ঝুমকা ছাড়া নুপুর কিংবা পায়েল পরা যাবে কিনা? এটা যদি কারোর নজরে পড়ে তাহলে কি গুনাহ হবে কিনা? মেয়েরা তাদের সৌন্দর্যগুলোকে আল্লাহ তাআলা ঢেকে রাখতে বলেছেন, অতএব পায়ে নুপুর পরেন বা যেটাই পরেন সেটা আপনি ঢেকে রাখবেন, সেটা প্রদর্শন করতে পারবেন না। বিশেষ করে বাইরে যখন যাবেন তখন আপনার নুপুর আওয়াজ পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করলে সেটা গুনাহের কারণ হবে, সেই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। আবার এক পায়ে এমনিতে জুতো পরিধান করে হাঁটতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যদিও ঝুমকা নুপুর এগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা হাদিসে আসেনি, কিন্তু জুতার ব্যাপারে আসছে যে একটা পায়ে জুতা পরেছেন আর এক পা খালি অবস্থা আপনি হাঁটবেন না, হাঁটা এভাবে হাঁটেন, হাঁটা ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু আমাদেরকে নিষেধ করেছেন, যেটা নিষেধাজ্ঞার রহস্য বা নিষেধাজ্ঞা অমান্য করলে আমাদের কি ক্ষতি হবে সেটা আমরা জানি না, কিন্তু নিশ্চিত আমরা যে তিনি যা নিষেধ করেছেন সেটা মান্য করে চলার মধ্যেই আমাদের জন্য কল্যাণ নিহিত আছে। আকাশ ইসলাম আপনি লিখেছেন, নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে নামাজ লম্বা করার জন্য সূরা ফাতিহার পর দুইটি অথবা তিনটি অথবা একাধিক সূরা মেলানো যাবে কিনা? উত্তর হলো যাবে। নামাজের পর সূরা ফাতিহার পর যে সূরা মেলানোর অপশন আছে সেখানে আপনি দুইটা তিনটা সূরা পাঠ করতে পারেন, একটা সূরা বারবার পাঠ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।